সালামু আলাইকুম। স্বপ্ন দেখার চাইতে স্বপ্নকে বাস্তবে রূপদান করা বেশ কঠিন। তোমার স্বপ্ন হয়তোবা ছিল ডাক্তার হওয়ার, কিন্তু দুর্ভাগ্যক্রমে হয়তোবা সেই স্বপ্নটা পূরণ হয়নি। এখন নিজেকে একজন ব্যর্থ মানুষ মনে হইতেছে। আসলেই কি তুমি ব্যর্থ? দেখো, ব্যর্থতা মানে কিন্তু হেরে যাওয়া নয়, বরং ব্যর্থতার গ্লানিটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সবচাইতে বড় হার। তোমরা নিশ্চয়ই হচ্ছে চীনের আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মার কথা শুনে থাকবা। সে কি তার চাকরির প্রত্যেকটা পরীক্ষাতে ব্যর্থ হয়েছে, কিন্তু দেখো সে কি দইমা গেছিল? সে কিন্তু দইমা যায় না। সে যদি দইমা যেত তাহলে কি আজকে আমরা পৃথিবীতে আলিবাবার মতো প্রতিষ্ঠান দেখতে পারতাম? দেখতে কিন্তু পারতাম না। তোমার সামনে এরকম হাজারটা এক্সাম্পল সেট করা যাবে যারা কি ইনিশিয়াল স্টেপে হচ্ছে ব্যর্থ হয়েছে, কিন্তু পরবর্তীতে সাকসেসফুল হয়েছে। তোমার লাইফের কথাটা চিন্তা করো, তুমি এসএসসি, জিএসসি এগুলোতে কি সাকসেসফুল ছিলা, কিন্তু দেখো তুমি এখানে এসে অ্যাডমিশন টাইমে এসে একটু ব্যর্থতার হচ্ছে মুখ দেখতেছো। তার মানে কি এই ব্যর্থতা তোমার হচ্ছে মানে চিরস্থায়ী এরকম কিছু? এরকম কিন্তু কিছু না। দেখো, তোমার ব্যর্থতা সফলতা মিলাই হচ্ছে লাইফ। পৃথিবীতে এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কি সবসময় সাকসেসফুল হয়েছে, আবার এরকম কোনো মানুষও খুঁজে পাওয়া যাবে না কি যে সবসময় হচ্ছে কি হয়েছে, ব্যর্থ হয়েছে। সো ব্যর্থতা সফলতা এটা লাইফেরই একটা পার্ট। তোমার ব্যর্থতাটা হচ্ছে হচ্ছে কি সাময়িক সময়ের জন্য। এখন কি করতে হবে? এখন ধৈর্য ধরে হচ্ছে তোমার সামনের যে পথগুলো আছে, স্টেপগুলো আছে, এটাকে ফালাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে আরেকটা জিনিস, ধরো তোমার কাছে মনে হইতে পারে ভাইয়া হচ্ছে আমার দ্বারা সম্ভব না, বা এটা বিশ্বাস করে আমি ছাড়ে দিচ্ছি আমার দ্বারা সম্ভব। দেখো, একটা বিখ্যাত একটা উক্তি আছে, সেটা কি impossible is a word found in হচ্ছে কি ফোলস ডিকশনারি। সো কি অসম্ভব যে শব্দটা সেটা কি তোমার হচ্ছে বোকাদের হচ্ছে ডিকশনারিতে পাওয়া যায়। আমার যারা ভিডিওটা দেখতেছো, আমি নিশ্চয়ই হচ্ছে আশা করি তোমরা কেউই হচ্ছে কি বোকা না, সবাই হচ্ছে বুদ্ধিমান, আমি জানি। সো কেউই তোমরা কি তোমাদের সবার দ্বারা হচ্ছে সম্ভব, কারো দ্বারাই অসম্ভব না, সবার সবার দ্বারা হচ্ছে সম্ভব। সো জাস্ট একটা কাজ করতে হবে যে কি, যে তোমার এতদিন যে ভর্তি পরীক্ষাগুলো হইলো এগুলাতে কি ভুলগুলা করছি, কেন হচ্ছে আমার চান্স হয় নাই, সেইটা ফাইন্ড আউট করা। আর হচ্ছে মানুষের হিউম্যান নেচারটাই হচ্ছে এরকম, তুমি যদি একটা ভুল হচ্ছে মানে করো সেটাকে না শুধরাইলে তুমি সেম ভুলটাই বারবার হচ্ছে করবা। সো তোমার কাজ হবে কি যে যে ভুলগুলো করার কারণে তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টগুলো হয় নাই ওইটা বের করে হচ্ছে নেক্সট যে এক্সামগুলো আছে ওইটাতে হচ্ছে ওই ভুলগুলো না করা, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ধৈর্য ধরে এই লাস্ট সময়ে ধৈর্য ধরে হচ্ছে কি রেগুলারিটি মেনটেন করে পরিশ্রম করে যেতে হবে। একটা কথাই জাস্ট, ধৈর্য ধরে হচ্ছে রেগুলারিটি মেনটেন করে পরিশ্রম করে যেতে হবে। মানুষকে কি বলতেছে এগুলো কিচ্ছু শোনা যাবে না, ঠিক আছে? আর পরিশ্রমটা কেমন করতে হবে সেটা স্ট্র্যাটেজিক্যাল পরিশ্রম করতে হবে, ঠিক আছে? আর যারা হচ্ছে বুঝতেছে না যে ভাইয়া কিভাবে হচ্ছে শুরু করব, কই থেকে শুরু করব বা কি পড়বো কিচ্ছু বুঝতেছে না, তাদের জন্য হচ্ছে দেখো আমাদের Brothers Suggestion থেকে আমরা নিয়ে এসেছি সেটা কি যে G S T plus Agristar five point zero কি কলিজা দিয়ে পড়ানো ব্যাচ। কারণ Brothers Suggestion সবসময় কি ব্যর্থদের নিয়েই কাজ করে, কখনোই তার হচ্ছে কি তার যে ছোট ভাই বোনদের হাত কখনোই ছাড়া দেয় না, ঠিক আছে? আচ্ছা, তাহলে G S T plus Agristar five point zero যেটা তোমার গুচ্ছ এবং কৃষি গুচ্ছের প্রস্তুতি একদম শানিত করবে, ঠিক আছে? ভর্তি হলে তোমার থাকতেছে কি পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস এক্সাম, পরে হচ্ছে দাগানো বইয়ের P D F, B S special marathon P D F. আচ্ছা, এটাতে কতটা কার্যকরী এবং কতটা হেল্পফুল সেটা হচ্ছে তুমি পরীক্ষার হলে এর গুরুত্বটা অনুধাবন করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের টিচার প্যানেল হিসেবে কি আছে তোমার বুয়েট মেডিকেল হচ্ছে গুচ্ছ এবং কৃষি গুচ্ছের এবং বিভিন্ন ভার্সিটির হচ্ছে টপাররা তোমাদের সাথে ইনশাল্লাহ এখানে থাকবে। আচ্ছা, আমাদের কোর্স ফিটা কত? সেটা হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। ভর্তি হইতে তুমি Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। আশা করি তুমি হচ্ছে যে হতাশার যে বৃত্ত আছে সেটা থেকে বের হয়ে যে শেষ বিজয়ের হাসিটা হাসতে পারবা। সো সেই প্রত্যাশাই রইল। সো সবাই ভালো থাকবা। সালামু আলাইকুম।